এখন কি করবো বাবা, আমরা কি করে খাবো? আমরা কি করে খাবো? কাগজপত্র গুলো বের করেছিলাম, আর সব ফ্রিজ মিরিজ সব ডুবে গেছে।
দরকারি জিনিসগুলো গুছিয়েছি আর সব বাড়ি সব বাড়ি আছে।
ঝড়ের কবলে বাংলা, গৃহহারা হয়ে রাস্তায় লাখো মানুষ। ইয়াস ঝড়ের দাপটে বেসামাল বাংলা। আজ সকাল থেকেই বাংলার উপর আছড়ে পড়ে ইয়াস নামের এই দানবরূপী ঝড়। মেদিনীপুর, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকার উপর ঝাঁপিয়ে পড়ে গৃহহারা করল লাখো মানুষকে। নিজের মাথার উপর ছাদটুকু হারিয়ে বেসামাল হয়ে পড়েছেন অনেকেই। যারা পেরেছেন ঘর থেকে বের করে নিয়ে এসে রাস্তায় দাঁড়িয়েছেন। সেসব করুণ দৃশ্য ধরা পড়ল ক্যামেরায়। Bureau report.
আপনারা জিনিসপত্র তুলেছিলেন মানে বা গুছিয়েছিলেন?
ও শুধু কাগজপত্র গুলো বের করেছিলাম, আর সব ফ্রিজ মিরিজ সব ডুবে গেছে।
দরকারি জিনিসগুলো গুছিয়েছি আর সব বাড়ি সব বাড়ি আছে। আমরা জানি না তো যে এতটা কিছু হবে।
এত কিছু হবে জানি না বাবা।
আপনার নাম?
সুচিত্রা মণ্ডল, আমার ছেলে তপন মণ্ডল খোঁড়া অ্যাক্সিডেন্ট, স্বামীর ব্রেন স্ট্রোক।
স্বামী ছেলে সবাই।
আর একটু ভেতরে যদি যেতে পারতে দেখতে পারতে ঘরের দরজাটা।
এই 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 ছোট একটা দোকান দাদা, এই ছোট একটা দোকান, তা তাও ডুবে যাবে।
এ কি হবে তার ঠিক নেই, মাল আছে দোকানে, এখন কি হবে জানি না ও আমরা এখন কি করবো বাবা, আমরা কি করে খাবো? এই দুটো মেয়ে ছেলে, আমরা জিনিসপত্র কিচ্ছু তুলতে পারিনি, ঘরে ছাতা মাথা সব রয়েছে ঘরে, এখন আমরা কি করব?
আমাদের বাড়ি দুটো বেটা ছেলে দুজনেই পড়ে আছে। আমার স্বামীর অ্যাক্সিডেন্ট, আমার শ্বশুরের দুজনেই পড়ে আছে, ভাত দুজনা করবো তাই।
দুটো বেটা ছেলে দুটোই পড়ে আছে আমাদের। আমরা কি করে খাবো? সব খাট বাট সব চলে গেছে, সব চলে যেত।